হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো। আর এখানে জুলাই মাসের মধ্যে না আগস্টে না সেপ্টেম্বরের মধ্যে মার্কেট এখানে বুল মার্কেট শুরু হবে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তার সাথে হামস্টার কম্বাটের কিছু আপডেট নিয়ে নেবো এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সোজাসুজি আমরা চলে আসবো ওখানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের উপরে চলে আসবো। এখানে দেখুন, আপনাদের আমি এর আগেও বলেছি, যখন মার্কেট এখানে আপনার এক্সট্রিম গ্রিডের মধ্যে যাবে তখন কিন্তু মার্কেট আবার এখানে এক্সট্রিম ফিয়ারের মধ্যেও আসবে, ঠিক আছে। তো বর্তমানে মার্কেট কিন্তু এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে, তো এখান থেকে হাইলি চান্স আছে মার্কেট এখান থেকে ওপরে যাওয়ার। যদি এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সকে দেখি তাহলে এটাই মনে হচ্ছে, ঠিক আছে। কিন্তু হতে পারে এখান থেকে আরও একটু স্কোরটা নিচের মধ্যে চলে আসলো, ম্যাক্সিমাম এখানে টোয়েন্টিতে চলে আসলো, কিন্তু ফাইনালি এখানে মার্কেট ওপরে এখানে যাবেই। cryptocurrency র মধ্যে এই জিনিসটা আমরা সবসময় দেখে থাকি। এবার যদি bitcoin এর মধ্যে চলে আসি, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে ফিফটি সেভেন থাউজেন্ড এত ডলার বর্তমানে প্রাইস চলছে। এবার দেখুন, গতকালকে যখন এখানে আপনার ইউএসএর থেকে সিপিআই ডেটা বের হয়ে আসলো, সিপিআই ডেটা যেটা এক্সপেক্ট করা হচ্ছিল তার থেকেও কিন্তু কম এসেছে। এবার সিপিআই ডেটা যত কম আসবে তত কিন্তু মার্কেটের জন্য ভালো, মার্কেট তত এখানে পাম্প হবে। কিন্তু তারপরেও কিন্তু মার্কেট এখানে সেরকম কোনো পাম্প করেনি। এটা কিন্তু অনেক বড় একটা গুড নিউজ ছিল গতকালকে যেটা আসলো সিপিআই ডেটাটা, ঠিক আছে। নর্মালি আমরা কি দেখি, সিপিআই ডেটা এখানে বুলিশ আসলে কিন্তু মার্কেট ভালোই একটা পাম্প করে। হ্যাঁ, ঠিক তখন এখানে মার্কেট পাম্প করেছিল। টেলিগ্রামের মধ্যে আমি আপনাদেরকে আপডেট দিয়েও বলেছিলাম যে সিপিআই ডেটা বের হবে, এখন মার্কেট ভলটাইল থাকবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন মার্কেটের নানান ধরনের আপডেটের জন্য। এবার এখানে দেখুন, যখন এখানে সিপিআই ডেটা আসলো তার আসার একটু আগের থেকে এক্সপেক্ট করা হচ্ছিল যে রেজাল্টটা একটু ভালো আসবে, পজিটিভ আসবে। তার এক্সপেকটেশনের থেকেও আরও বেশি এখানে পজিটিভ রেজাল্ট চলে আসে। তারপরেও কিন্তু এখানে মার্কেট সেরকম কোনো এখানে পজিটিভ মুভমেন্ট নেয়নি। আর যখন এখানে নিউজটা এসেছিলো তখন এখানে ছোটোখাটো একটা পাম্প হয়েছিল, কিন্তু তারপরে ফাইনালি মার্কেট এখানে আবারও এখানে ডাম্প করেছে। তো এর কিছু রিজন আছে, যেমন এখানে দেখুন যে জার্মান গভর্নমেন্ট এখানে কিন্তু bitcoin কে অলরেডি এখানে সেল অফ এখানে করছে, ঠিক আছে। ফিফটি থাউজেন্ড থেকে শুরু করে এখানে চার হাজার নয়শো পঁচিশ bitcoin এখানে চলে এসেছে বর্তমানে জার্মানের গভর্নমেন্টের bitcoin. তো এটা একটা নিউজ ছিল, এই সেলিং প্রেশারটা আমরা দেখেছি। তারপরে এখানে আপনার আরও কিছু হোয়েল এখানে মার্কেটের মধ্যে সেল করেছিল, যার ফলে এই সব কিছু মিলিয়ে মার্কেট একটা প্যানিকের মধ্যে আছে, যার ফলে এত বড় একটা গুড নিউজ আসার পরেও কিন্তু মার্কেটের মধ্যে সেরকম কোনো মুভমেন্ট আমরা কোনো পজিটিভ মুভমেন্ট দেখতে পারিনি। আর এখানে যার ফলে এখানে মার্কেট এখনও কিন্তু এক্সট্রিম ফিয়ার মধ্যে আছে। এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে bitcoin কে দেখি, ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে bitcoin এর মধ্যে অনেক বড় একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে, সেটা হচ্ছে two hundred daily moving average, যেটা হচ্ছে আমাদের fifty eight thousand nine hundred dollar, মানে বলতে গেলে অলমোস্ট ফিফটি নাইন কে। এবার ফিফটি নাইন কে এটা কিন্তু অনেক বড় একটা রেজিস্ট্যান্স। আমি আপনাদেরকে টেলিগ্রামের মধ্যে আপডেট দিয়েও বলেছিলাম ফিফটি নাইন কে অনেক বড় একটা রেজিস্ট্যান্স, এটাকে একবারে ব্রেক করা কিন্তু অত সহজ হবে না। তো এখানে মোটামুটি ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দুই তিনবার ট্রাই করেছে এটাকে ব্রেক করার। এবার দেখা যাক নেক্সট এটাকে ব্রেক করতে পারে কিনা। এবার যদি bitcoin নিচের দিকে নামে, এখানে সেরকম কোনো bitcoin এর এই জোনের মধ্যে অতটা ভালো এখানে সাপোর্ট নেই, ঠিক আছে। bitcoin এর মধ্যে যদি এখানে আমরা দেখি, এখানে যেটা মেজর সাপোর্ট ছিল সেটা হচ্ছে আপনার fifty six K, fifty eight K, এইসব জিনিসগুলো একটা মেজর সাপোর্ট ছিল। যেহেতু নিচে চলে এসেছে, যার ফলে এখানে মার্কেট কিন্তু অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হয়েছে, আর এমনকি মার্কেট এখানে এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে।
এবার তারপরে যদি এখানে নেক্সট এখানে যদি দেখি আর একটা বড় ধরনের সাপোর্ট কোথাও আছে সেটা হচ্ছে ফিফটি থ্রি থাউজেন্ড। যেমন এর আগে মার্কেট কিন্তু এখানে আপনার কয়েকদিন আগে পাঁচ ছয় দিন আগে market fifty three thousand six hundred পর্যন্ত এখানে চলে এসেছিলো, ঠিক আছে। কিন্তু তার নিচে এখানে ছোট্ট করে ছোট্ট করে না মোটামুটি ভালো একটা বড় ধরনের সাপোর্ট আছে যেটা হচ্ছে fifty two thousand nine hundred, এইটার দিকে আমরা এখানে লক্ষ্য রাখবো। তারপর নেক্সট এখানে ফিফটি কে। কিন্তু যদি এখানে আপনার জার্মান গভর্নমেন্টের থেকে আর কোনো সেলিং না হয় আর অন্যান্য হোয়েল যদি সেল না করে, ঠিক আছে, তাহলে এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট এখানে দেখতে পারি। যেহেতু গতকালকে এখানে আপনার সিপিআই ডেটাটাও বুলিশ এসেছে, ঠিক আছে, এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট bitcoin এর মধ্যে এখানে আমরা দেখতে পারি। কিন্তু তার আগে bitcoin কে এখানে ফিফটি নাইন কেটা ব্রেক করতে লাগবে। যদি ফিফটি নাইন কের এখানে গিয়ে bitcoin আবারও রিজেক্ট হয় তাহলে এখানে আরও bitcoin এখানে ডাম্প হতে পারে, সেক্ষেত্রে ফিফটি থ্রি থাউজেন্ড পর্যন্ত প্রাইস এখানে আসতে পারে, ঠিক আছে। এবার যদি এখানে দেখে নিই যে টেলিগ্রামের সিইও এখানে পাভেল দুরভ কী বলেছে, হ্যামস্টার কম্বাটকে নিয়ে প্রেডিক্ট করেছে যে মিলিয়ন্স অফ এখানে নতুন নতুন ইউজার আপনার ব্লকচেনের উপরে অ্যাট্রাক্ট হচ্ছে, মানে cryptocurrency মার্কেটের মধ্যে অ্যাট্রাক্ট হচ্ছে, ঠিক আছে, এর এটা নাম শুনে। মানে ব্যাপারটা কি, অনেকেই আছে যারা এখানে ক্রিপ্টোর নাম শোনেনি, ক্রিপ্টো কি এটা জানে না, কিন্তু তারা এখানে হ্যামস্টার কম্বাটের মধ্যে এখানে আপনার এটার নাম শুনেছে, মানে এর মধ্যে আপনার ট্যাপ ট্যাপ করে এখানে কয়েন আর্ন করছে। কিন্তু শুধু এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করলেই হবে না, যারা একদম নতুন, মানে যারা ক্রিপ্টো তো এখানে জানে না ক্রিপ্টো জিনিসটা কী, ঠিক আছে, তাদের কিন্তু অনেকেই এখানে আপনার কোনো এয়ারড্রপ পাবে না। কেন পাবে না? তাদেরকে অনেক কিছু এখানে টাস্ক এখানে আপনার করতে লাগবে, যেগুলো হচ্ছে আপনার ওয়ালেট কানেক্ট করতে লাগবে, তারপর হচ্ছে আপনার টনকে এখানে আপনার বা গ্যাস ফি হিসাবে ইউজ করতে লাগবে। তো এইসব জিনিসগুলো কিন্তু অনেকের কাছেই এখনও কিন্তু এগুলো একটু মানে কমপ্লিকেটেডের বিষয়, ঠিক আছে। তো যার ফলে এটাই বলছি আমি যে সবাই যে এখানে আপনার এয়ারড্রপ পাবে এরকম না, যারা মার্কেটে এইসব জিনিসগুলো মানে জানে আর যারা এখানে রেগুলার টাস্ক করে তারাই কিন্তু এখানে আপনার এইসব এয়ারড্রপ যখন দেবে তখন কিন্তু এগুলো পাবে। আর এখানে একটা জিনিস কি, বাইবিটের মধ্যে এখানে আপনার hamster Kombat pre market trading এখানে আপডেট তারা দিয়েছে, এখানে তারা প্রি মার্কেটের মধ্যে দিয়ে দিয়েছে। তো প্রি মার্কেট জিনিসটা কি, অনেকেই এখানে আপনারা মানে বলেন যে এখানে লিস্ট হয়ে গেছে তাহলে কেমন করে কয়েনকে সেল করবো। না, আপনি এখনও সেল করতে পারবেন না, এটা জাস্ট হচ্ছে প্রি মার্কেট। এই মার্কেটের যে দাম আছে এটার সাথে মানে অরিজিনাল যে যখন কয়েনটা এখানে আপনার লিস্ট হবে সেটার দামের সাথে কিন্তু কোনো এখানে তফাৎ নেই। যেমন যখন এখানে not coin এখানে আপনার লিস্ট হয়েছিল তখন কিন্তু সেটার লিস্টিং প্রাইস কিন্তু অনেক হাই ছিল, কিন্তু যখন এখানে অরিজিনাল অরিজিনালি not coin এখানে যখন আপনার লিস্ট হয়েছিল, ঠিক আছে, তখন কিন্তু অনেক লোয়েস্ট প্রাইসের মধ্যে লিস্ট হয়েছিল। তো এটা হচ্ছে আবার যে হ্যামস্টারের এখন যে প্রাইসটা দেখছেন এর সাথে অরিজিনাল প্রাইসের কোনো আপনার তফা মানে মিল নেই, ঠিক আছে। সো এই দুটো সম্পূর্ণ আলাদা, প্রি মার্কেট আর অরিজিনাল লিস্টিং দুটোই আলাদা। এবার কথা হচ্ছে আপনারা অনেকেই এখানে হ্যামস্টার কম্বাটের মধ্যে কাজ করেন, ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে। এবার ব্যাপারটা কি, সবাইকে যে এখানে এয়ারড্রপ দেবে এরকম কিন্তু না, ডেইলি টাস্কগুলো আপনাদেরকে করতে লাগবে। আর এখানে আপনার যে প্রফিট পার আওয়ারের সাথে আপনার যে কয়েনগুলো এখানে জমা হচ্ছে সেগুলোর সাথে একটা মিল থাকতে লাগবে, ঠিক আছে। যেমন যদি আপনি গ্র্যান্ড মাস্টারের মধ্যে থাকেন তাহলে এখানে ট্রাই করবেন আপনার প্রফিট পার আওয়ার যাতে টু মিলিয়ন প্লাস এখানে হয়। আর যদি লর্ডে থাকেন তাহলে ট্রাই করবেন প্রফিট পার আওয়ার যাতে এখানে আপনার ফোর মিলিয়ন কিংবা থ্রি মিলিয়ন মিনিমাম হয়, ঠিক আছে। আর গ্র্যান্ড মাস্টারের নিচে থাকলে এটা লক্ষ্য রাখবেন যে দেড় মিলিয়নের মতো যাতে আপনার প্রফিট পার আওয়ার হয়। আর প্রত্যেক দিনের টাস্কগুলো করতে লাগবে, প্রত্যেক দিনে যে আপনার ওয়াচ ভিডিওর অপশনগুলো দিয়ে থাকে হামস্টারের মধ্যে, সেগুলোকে ইউজ করবেন। তারপর ডেইলি বুস্টার ওগুলোকে ইউজ করবেন, সাইফার কোডগুলোকে ইউজ করতে লাগবে, তারপর ডেইলি কম্বো এগুলোকে কিন্তু ইউজ করতে লাগবে। এরকম না যে এখানে জাস্ট এখানে তিন চার দিন পর পর করে একবার করে টাস্ক করছেন আর এখানে আপনাকে অনেক ডলার এখানে ফ্রিতে দিয়ে দেবে এয়ারড্রপের মধ্যে, এরকম না। প্রত্যেক দিনের টাস্কগুলো করবেন তাহলে এখানে দেবে। আর একটা এখানে আপনার ডেটা অনুযায়ী যদি এখানে হামস্টার কম্বাটের যত বড় ইউজার বেস হয়ে গেছে সবাইকে যদি এখানে পাঁচ ডলার করেও দেয়, ঠিক আছে, তাহলে এখানে টোটাল সংখ্যাটা হবে ওয়ান বিলিয়ন ডলারেরও উপরে চলে যাবে, আর এটা কিন্তু কখনোই সম্ভব না। সেজন্য আমি বলছি যে এখানে একটু যদি কাজ করেন তাহলে এখানে মনোযোগ দিয়ে প্রত্যেক দিন এখানে মোটামুটি দুই তিন ঘন্টা পর পর এখানে চেক করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। আর যদি কাজ না করেন তাহলে একবারই করা বন্ধ করে দেবেন, কারণ এখানে আপনার শুধুমাত্র গোল্ডের মধ্যে গিয়ে ডায়মন্ডের মধ্যে গিয়ে কিন্তু কোনো এখানে প্রফিট হবে না, ঠিক আছে। তো এই জন্য একটু সময় বের করতে লাগবে। এবার যদি এখানে শিবানুকে দেখে নিই, শিবানুর প্রাইস বর্তমানে চলছে জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান ফাইভ নাইন চলছে। শিবানুর মধ্যে এখানে যদি ডেইলি ক্যান্ডেলে আমরা এখানে দেখি, শিবানুর মধ্যে এখানে আমরা দেখতে পারবো যে এর প্রাইস যদি আমরা লং টার্মের জন্য দেখি যে লাস্ট এই কোন জোনের মধ্যে শিবানু বর্তমানে আছে, ঠিক আছে। এখানে দেখুন একটা জিনিস এখানে দেখতে পারবেন, এর আগে যদি এখানে দেখি দু হাজার চব্বিশের মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিকে শিবানু কিন্তু এখান থেকে একটা অনেক বড় একটা পাম্প নিয়েছিল, ঠিক আছে, যে প্রাইসটা হচ্ছে কি জিরো পয়েন্ট চারটে zero one three nine six. তো এখানে কিন্তু অনেক বড় একটা এখানে একটা একটা সাপোর্ট জোন হয়ে দাঁড়াবে। আর যেহেতু এর আগে কিন্তু যখন এখানে এসেছিলো এই রেঞ্জের মধ্যে, তখন কিন্তু এখান থেকে এসে অনেক বড় একটা বাউন্স ব্যাক নিয়েছিল। তো এই রেঞ্জের মধ্যে আবার যদি পেয়ে যান জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান থ্রি কিংবা ওয়ান ফোর, এই রেঞ্জে পেয়ে গেলে শিবানুর মধ্যে এখানে ইনভেস্ট করতে পারেন শর্ট টার্মের জন্য। এবার নেক্সট যেখানে একটা ব্যাড নিউজ বেরোচ্ছে সেটা কি, মালয়েশিয়ার মধ্যে এখানে আপনার সাতশো মিলিয়ন ডলারের ইলেকট্রিসিটি এখানে আপনার ইলিগাল ক্রিপ্টো মাইনাররা ইউজ করেছে, ঠিক আছে। তো এবার কিন্তু মালয়েশিয়ার মধ্যে ক্রিপ্টোকে নিয়ে নেগেটিভ কোনো কিছু এখানে একটা নিউজ আসতে পারে, তো সেটার জন্য ওখানে তৈরি থাকবেন। এবার নেক্সট এখানে জেপি মর্গান এখানে এক্সপেক্ট করছে যে আগস্ট মাসের মধ্যে bitcoin এখানে আপনার মার্কেট রিকভারি হবে, মার্কেট এখানে পাম্প হবে, মানে মার্কেট বুল মার্কেটের দিকে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি কি এটা মানে হবে? দেখুন যারা এখানে বড় বড় হোয়েল তারা কিন্তু নানান ধরনের স্টেটমেন্ট দিয়ে থাকে যখন মার্কেট মানে নানান ধরনের বলে যে এক লাখ ডলার যাবে, দুই লাখ ডলার যাবে, আবার অনেকে বলে তিরিশ হাজার ডলারের নিচে নেমে নেমে আসবে। এখানে যদি আমরা দেখি যে মান্থলি চার্টের মধ্যে যে আগস্ট মাসের মধ্যে এটা যাওয়াটা সম্ভব হবে কিনা, যদি আমি এখানে দেখি, ঠিক আছে, যে আগস্ট মাসের মধ্যে বরাবরই কিন্তু বেশিরভাগ সময় মার্কেট এখানে নেগেটিভ রিটার্ন দেয়। হ্যাঁ, কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের পরের থেকে মার্কেট হিউজ পরিমাণে এখানে পাম্প হয়, ঠিক আছে। এর আগের বছরও আমরা দেখেছি দু হাজার তেইশের মধ্যে, দু হাজার তেইশে তো এখানে আপনার বুল মার্কেট ছিল না, মার্কেট বিয়ার মার্কেটের মধ্যে ছিল, তারপরে এখানে মার্কেট অনেক পাম্প হয়েছিল। এবার সেম এই জিনিসটাই এখানে প্যাটার্নটাই এখানে ফলো হবে। আর এই চারটে মাস বছরের শেষ কোয়ার্টারের মধ্যে মার্কেট কিন্তু অনেক পাম্প হয়। আর যেহেতু এটা হালভিংয়ের বছর, সেজন্য মানে হাইলি চান্স থাকবে সেপ্টেম্বর থেকে মার্কেট ওপরে যাওয়ার, মানে বুল মার্কেট শুরু হওয়ার। কিন্তু আগস্ট মাসের মধ্যে এখানে মার্কেট ওপরে যাবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস কল select করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.